হ্যালো ভিউয়ার্স ভিউয়ার্স আজকের এই ভিডিওতে বেসরকারি চাকরিতে নার্সদের বেতন কত সে বিষয়ে ডিটেলস এ টু জেড আলোচনা করা হবে। আর ভিউয়ার্স, বেসরকারি চাকরির ক্ষেত্রে আসলে বেতন কত হবে সেটা অনেকটা নির্ভর করে কোন প্রতিষ্ঠানে আপনি কাজ করার সুযোগ পাচ্ছেন প্লাস আপনার এক্সপিরিয়েন্সের উপর। আর ভিউয়ার্স, কিন্তু বর্তমানে কিন্তু নার্সিং এক্সপিরিয়েন্সের অনেক দাম। সেক্ষেত্রে ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে কিন্তু আমরা ফ্রেশাররা যেই হসপিটালগুলোতে ফ্রেশারদের নিয়ে থাকে বা যে বাংলাদেশে যে বড় বড় কর্পোরেট হসপিটাল আছে ওগুলোতে কিন্তু ফ্রেশাররা খুব নগণ্য পরিমাণে চান্স পায়। তো এগুলোর বেতনও কিন্তু অনেক বেশি, কিন্তু সেগুলো না আমরা যে মানে নতুন রেজিস্টার হওয়ার পর আপনি যে হাসপাতালগুলোকে আপনাকে সুযোগ দিবে বা কাজ করার সুযোগ দিবে ওই হাসপাতালগুলোতে আপনার বেতন কত হতে পারে সেই বিষয়ে একটা ধারণা দিব। এক্ষেত্রে ভিউয়ার্স, ডিপ্লোমা ইন নার্সিংয়ের ক্ষেত্রে আপনি আপনার স্টার্টিং স্যালারি হতে পারে আসলে তেরো হাজার টাকা থেকে পনেরো হাজার টাকার মধ্যে। আর ভিউয়ার্স, মিডওয়াইফারির ক্ষেত্রেও সেম তেরো হাজার টাকা পনেরো হাজারের মধ্যে। কিন্তু ভিউয়ার্স, বিএসসি নার্সিংয়ের বেতনে সেমও হতে পারে, প্লাস কিন্তু একটু বাড়াই দেওয়ার তারা চেষ্টা করে। সেক্ষেত্রে চোদ্দো হাজার টাকা থেকে ষোলো হাজার টাকার মধ্যেই আপনি বিএসসি নার্সিং করতে আপনি রেজিস্টার হন, এই বেতনের মধ্যেই আপনি ইজিলি চাকরি পাবেন। আর ভিউয়ার্স, বেতনটা অনেকটা নির্ভর করে আসলে এক্সপিরিয়েন্সের উপর উপর। আর ভিউয়ার্স, যেগুলো বড় বড় কর্পোরেট হসপিটাল আছে ওগুলোতে কিন্তু স্টার্টিং স্যালারি পড়ে দেয় আপনার টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ আপ। সেক্ষেত্রে আমি যদি বলতে তাহলে এভার কেয়ার আছে, যেমন ইম্পেরিয়াল অ্যাপোলো, ল্যাবএইড, এগুলোতে কিন্তু স্যালারি অনেক, কিন্তু ওই সকল হাসপাতালে কিন্তু মিনিমাম আপনার এক্সপিরিয়েন্স থাকলেই ওইখানে নিয়ে থাকে। কিন্তু ভিউয়ার্স, বিএসসি এখানে বিএসসি নার্সিং এই কোর্সটা আপনি বেতনের দিক থেকে বেনিফিট না পেলেও কিন্তু আপনি বিভিন্ন ইন্টারভিউর ক্ষেত্রে কিন্তু বিএসসি নার্সিং স্টুডেন্টগুলোকে আলাদাভাবে একটু মানে চাকরির নিয়োগের ক্ষেত্রে আলাদা বেনিফিট দেওয়া হয়। আর ভিউয়ার্স, এটাই আজকের ভিডিও। তাহলে এরকম আরও ইনফরমেশন পেতে আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।